আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের হাঁসের ঘর কিভাবে তৈরি করলাম এবং কত টাকা খরচ পড়ছে এবং কয়দিন লাগছে। তো প্রথম দিন থেকে শুরু করে মানে বাঁশ কাটা থেকে শুরু করে ঘরটা ফাইনালভাবে তৈরি করা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো শুকাইতে দিছে রোদে, এগুলো কিন্তু বড় বাসা, শুকাইতে হয় একটু, না হলে পরবর্তীতে যে তার কাটা দিয়ে তৈরি করবে খাঁচাটা, তখন কিন্তু মানে একটু ফাঁকাগুলো বড় হওয়ার চান্স থাকে। এই জন্য একটু শুকিয়ে নেওয়াটা ভালো। একটু শুকিয়ে নিলে, রোদে দুই একদিন শুকিয়ে নিলে মানে কাজটা আরও অনেক সুন্দর হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা হাঁসের ঘরটা বানাইতেছি এবং কাজটা কেমন হচ্ছে।
তো চলে আসলাম চতুর্থ দিনে। আজকে কিন্তু বাঁশ কাটার 4 দিন আর 3 দিন এই বাতাগুলো শুকাইছে। এই যে দেখেন, শুকানোর পর এই বাতাগুলো এখন মানে খিল দিয়ে আটকে দিতেছে। তো অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখেন, এইভাবে 4টা বাতা 4 কোনার জন্য করে নেবে। আর বর্তমান যেটা বানাচ্ছে এটা হচ্ছে দরজার পাশে যে সামনের বেড়াটা থাকবে এটা। এই যে দরজার জন্য দেখেন কিভাবে ছোট পাতা দিয়ে কাজটা করে নিছে দুই পাশে। তো ভিতর পাশের এই যে তারকাটাগুলো মাথাগুলো এখন হচ্ছে মুড়িয়ে দিচ্ছে, মানে হালে দিচ্ছে, কেননা এগুলো থাকলে হয়তো হাঁসের গায়ে লাগতে পারে। যদি হাঁস কখনো গা চুলকাতে যায় তাহলে কিন্তু লাগতে পারে, এই জন্য মাথাগুলো এভাবে হেলে দিতে হয়।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের ঘর, কয়েকদিন সময় গেল এই ঘর তৈরি করতে, অবশেষে আজকে কাজ কমপ্লিট হবে। তারপরেও অনেক কাজ। তো বাঁশ কাটা মনে হয় 3-4 দিন খাইছি ওই পাশে, তারপর এই পাশে আবার এই যে একদিন তৈরি করতে, তারপর ভিতরে মানে মাটি দিবেন নাকি, শুকনা মাটি দেওয়া লাগবে ভিতরে। এবং এগুলো কিন্তু মাটির নিচ থেকে মানে পুঁতে দিছে, এই যেভাবে পুঁতে দিছে, না হলে ফির আবার ওই যে শিয়াল মাটি খুঁড়ে। তো এটা হচ্ছে দরজা। দরজার জন্য কি ব্যবস্থা করলেন?
দরজার জন্য ব্যবস্থা করা হবে পরে। এটি একটা কপাট থাকবে, এটি হ্যাঁ, কপাট দিয়ে এইখানে মানে শিকল দিয়ে মারি দেওয়া যাবে।
কোপাট ওই দরজার মতো। তো দরজা হচ্ছে বাইরে থেকে সেট করবে শিকল দিয়ে।
তো যে ঘরটা তৈরি করা হয়েছে এই যে দেখতে পাচ্ছেন চার কোনা বিশিষ্ট, আর উপরের জন্য এই যে এটা পাতলা হয়েছে, বাতাস শর্ট পড়ছিল, পাতলা হয়েছে, তবে সমস্যা নাই,
প্লাস্টিক দেওয়া থাকবে।
প্লাস্টিক থাকবে, বস্তা থাকবে, তার উপরে আবার মানে ভারী ইট পাথর থাকবে, সমস্যা নাই, আগে তৈরি হোক, অবশ্যই দেখতে পারবেন। তো কাজটা বর্তমান মিডিলে আসছে, মানে মাঝখানে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাইছি, কাজ করা থেকে শেষটাও আপনারা দেখতে পারবেন। এবার আরও এই পেয়ারার গাছটা আরও তাড়াতাড়ি কেমন বড় হয় দেখেন, <laughs> এটার যে বাঁশ ছাড়ছে
পাখির ঘর ওদিকে ওঠাইলে কি আর পেয়ারার গাছটা থাকে শেষে?
না, পাখির ঘর এই পাশ থেকে তুলবো তা ওইটা কিয়া করা লাগবে। পেয়ারা গাছটা খুব সুন্দর বড় হয়েছে। এখানে কিন্তু আমাদের পুরানা এই যে হাঁসের ঘর, এটা তুলে ফেললাম। এখন বড়টা আজকে থেকে এই বড়, মানে আগের একটা হাঁস কিন্তু আমাদের বড়, ওই হাঁসটা আজকে বড় একটা ঘরে থাকবে, নতুন ঘরে। আর এই যে এদিকে আমাদের হাঁসের বাচ্চাগুলা আজকে সহ 8 দিন বয়স, বেশ ভালোই বড় হয়েছে। খাবার চাইতেছে দেখেন, খাবার দিছিলাম। তবে মেশিন থেকে 56টা বাচ্চা পাইছি আল্লাহর রহমতে, এখন পর্যন্ত একটা বাচ্চারও কোনো ক্ষতি হয় নাই, সব বাচ্চাই ঠিক আছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো বন্ধুরা অবশেষে আমাদের হাঁসের ঘর রেডি হয়ে গেল। এই যে দেখেন আমাদের হাঁসের ঘরটা তৈরি হয়ে গেছে। 4 থেকে 5 দিন পর, 4-5 দিন মানে এই ঘরে সময় লাগছিল কাজ করতে বা ঘরটা কমপ্লিট করতে। এটা শুধু বাঁশ দিয়ে তৈরি। এই ঘরটা, পুরো ঘরটা তৈরি করতে দুইটা বড় বাসা লাগছিল আর একটা মাখলা বাঁশ লাগছে, টোটাল 3টা বাঁশ। তো 3টা বাঁশ হচ্ছে কিনে নিয়েছিলাম, 3টা বাঁশ 300 টাকা দিয়ে কিনছিলাম।
আর ভিতরটা আপনারা দেখছিলেন, ভিতরটা এই যে একদম মাটি। আর দরজার কাজটা আপাতত আজকে এই পর্যন্তই, মানে এরকম করে দিছে, কেননা আমাদের একটা হাঁস আছে বড়। দরজাটা কিন্তু এরকম থাকবে না, এটা ভিতর থেকে মানে বাইরে থেকে সেট করা থাকবে। আপনারা নেক্সট ভিডিওতে দেখাবো অবশ্যই। তো এই যে এই হচ্ছে ঘর, ফাইনালি কমপ্লিট হয়ে গেল চতুর্দিকে এরকম করে। আর তার কাটা দিয়ে এই যে মারা, এই যে দেখেন। তো এটা কমপ্লিট করে নেওয়ার পর উপরে ছাদটা দেওয়ার পর এই যে প্লাস্টিক দিছে, এই যে দেখেন। তো প্রথমে দিছে এই যে বস্তা, প্লাস্টিকের বস্তা, তারপরে এই যে প্লাস্টিক, তার উপরে আরও একটা পুরাতন প্লাস্টিক, এই যে, যাতে করে নতুন প্লাস্টিকের উপর রোদ না পড়ে বা অন্য কোনো কিছু লেগে যদি ছিঁড়ে যায় তাহলে সম্পূর্ণ এই যে ভার যাবে এর উপর দিয়ে, পুরাতন প্লাস্টিকের উপর দিয়ে। আর বেশি কিছু মাঝখানে দেয় নাই, চতুর্দিকে শুধু ওই যে পাথর দিয়ে দিছে। আর যেহেতু আমাদের বাড়িটা চতুর্দিকে টিন দিয়ে ঘেরা, কাজেই এত সিকিউরিটির কড়া সিকিউরিটির আর প্রয়োজন নাই। কিন্তু তারপরেও এই যে বাঁশের বেড়ার চতুর্দিকে নেট যে আছে, ফাঁসি নেটগুলো, ওগুলো নেট দিয়ে ঘিরে দিবে, মানে এই যে বাঁশের বেড়ার নেট, বাঁশের বেড়ার সাথে নেট দিয়ে দিবে। তো যে ঘরটা তৈরি করেছে এখানে না হলেও 200 হাঁস রাখা যাবে, তবে আমাদের যেহেতু 55টা, আবার বড় হতে হতে যে কয়টা থাকবে থাকবে, না থাকবে এগুলা তো গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত একটা হাঁসের বাচ্চাও ক্ষতি হয়নি, সবগুলাই ভালো আছে। তো এই যে দেখেন, এই যে ঘরের ফাইনাল লুক। তো কেমন হয়েছে ঘরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই প্লিজ। তো ঘরটা তৈরি করতে মাত্র 300 টাকা পড়ছে। টোটাল ধরা যাবে যে 400 টাকা প্লাস্টিক, তারপর হচ্ছে খিল, সব মিলিয়ে 400 টাকার মতো পড়বে। আর হাজিরা বাবদ সেটা তো লাগে নাই, কেননা আমার আব্বা নিজেই তৈরি করছে। আর কয়েকদিন 3-4 দিন লাগছে, তার কারণ হচ্ছে যে বাঁশ কেটে রাখছিল একদিন, তারপর আরেকদিন বাতা করছিল, তারপর 2-3 দিন শুকাইছিল, তারপর ওই যে বেড়াগুলো বানাইছে 2 দিন ধরে, তারপর একদিন এই যে কাজ করলো, মাটি দেয়া, ছাদ দেয়া, তারপর হচ্ছে চতুর্দিকে বাঁধা ইত্যাদি আর কি। টোটাল 5 দিন সময় লাগছে। তো সমস্যা নাই, নিজের কাজ আমরা ধীরে ধীরে করলাম। যদিও এই ঘরে এখন তুলবো না হাঁস, আরও 6-7 দিন পরে আমি হাঁসের বাচ্চাকে ভ্যাকসিনেশন করে তারপরে এখানে নামাবো, মানে এই ঘরে রাখবো। আরও এক সপ্তাহের মতো হাঁসের বাচ্চাগুলো আমার ওই খাঁচায় থাকবে, ভেজা যাবে না, 15 দিন পর্যন্ত শুকনা রাখতে হয় এই জন্য। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে বলবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।